ফ্রান্সের খ্যাতিমান বুদ্ধিজীবী এমানুয়েল টড বলেছেন, রাশিয়ার ইউক্রেন আক্রমণের মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধ যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার উভয়ের জন্য অস্তিত্ব রক্ষার লড়াই। এই যুদ্ধে ইতিমধ্যে ইউরোপ তার স্বাধীনতা হারিয়েছে এবং তারা পরিণত হয়েছে যুক্তরাষ্ট্রের আশ্রিত রাজ্যে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর এমানুয়েল টড 2022 সালে একটি বই লিখেছেন, যার নাম ছিল Deep Hard World War Has Started. এই বইয়ে এমানুয়েল লিখেছেন, যুক্তরাষ্ট্র আশা করেছিল তারা রাশিয়ার অর্থনীতিকে ধ্বংস করে দেবে, কিন্তু চীন ও রাশিয়া মিলে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। এখন চীন ও রাশিয়ার প্রতিরোধ আর অর্থনৈতিক উত্থানের কারণে ধ্বংস হবে যুক্তরাষ্ট্রের ডলার ও অর্থনৈতিক আধিপত্য। যুক্তরাষ্ট্রের অবরোধ অকার্যকর করে দেওয়ার পর চীন ও রাশিয়া এখন যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে বড় মাত্রার হুমকি। ইউক্রেনে প্রক্সি যুদ্ধে যুক্তরাষ্ট্র দুর্বল হয়েছে এবং তার আধিপত্য শেষের পথে। ইউক্রেন যুদ্ধের আগে যুক্তরাষ্ট্রের প্রথম শত্রু ছিল রাশিয়া। এখন তাদের সামনে সম্মিলিত হুমকি চীন রাশিয়ার মিলিত শক্তি। 2014 সালে যুক্তরাষ্ট্রের সিআইএ অভ্যুত্থান ঘটায় ইউক্রেনে। এই অভ্যুত্থানের মাধ্যমে সেখানে পতন ঘটানো হয় গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাশিয়ানপন্থী ইয়ানুকোভিচ সরকার। এরপর ইউক্রেনে শুরু হয় রাশিয়ানপন্থী ও রাশিয়ান বিরোধীদের মধ্যে গৃহযুদ্ধ। 2014 সালে যুক্তরাষ্ট্রের মদদে ইউক্রেনে অভ্যুত্থানের পরপরই সেখানে সিআইএ ও পেন্টাগনের মদদে ইউক্রেন আর্মিকে দেওয়া হয় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রশিক্ষণ। ব্রিটেনের বিখ্যাত টেলিগ্রাফ পত্রিকায় গত 6 জুন বিশ্লেষক অ্যান্ড্রু ফক্স লিখেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই যুদ্ধে পশ্চিমা বিশ্বের পতন ঘটতে পারে কোনো ধরনের বুলি ছোড়া ছাড়াই। ইউক্রেন যুদ্ধ চলছে 2 বছরের বেশি সময় ধরে। বিশ্ব ইতিমধ্যে দেখেছে এই যুদ্ধের সুদূর প্রসারী প্রভাব। মধ্যপ্রাচ্যে সেই সাথে আগুন জ্বলছে। প্যাসিফিক অঞ্চলে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে চীন। একই সাথে তার নজর পড়েছে খনিজ সমৃদ্ধ আফ্রিকা, এশিয়ার দেশগুলোর ওপর। রাশিয়ার লক্ষ্য সোভিয়েত স্টাইলে তার পূর্বের অঞ্চলগুলোর ওপর আধিপত্য বিস্তার করা। তুরস্ক, কাতার মদদ দিচ্ছে মুসলিম ব্রাদারহুডকে এবং তারা চেষ্টা করছে আরব বিশ্বের নেতা হতে। অ্যান্ড্রু ফক্সের মতে, তৃতীয় বিশ্বযুদ্ধ আমরা যেভাবে ভাবছি সেভাবে হবে না। গোলাগুলি, কামান, বোমা আর বিমানের গর্জন নয়, বরং এই যুদ্ধ হবে তীব্র কৌশলগত একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে। বর্তমানে সরাসরি যুদ্ধক্ষেত্রে কারো পক্ষে যুক্তরাষ্ট্র এবং ন্যাটোকে মোকাবেলা করার সম্ভব নয়। ফলে যুক্তরাষ্ট্রের শত্রুরা চেষ্টা করছে অর্থনৈতিক, সাংস্কৃতিক সহ অন্যান্য উপায়ে পশ্চিমা বিশ্বকে আঘাত করতে।
এসব দেশ বেশি দিন ধরে পশ্চিমাদের বিরুদ্ধে সংঘাতের আশঙ্কা করছে এবং সেজন্য প্রস্তুতিও নিয়ে চলছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে চীন 140টিরও বেশি দেশে এখন পর্যন্ত বিনিয়োগ করেছে। বিশ্বের 75% লোক বর্তমানে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রকল্পের অধীনে। বিনিয়োগের মাধ্যমে বিশ্বে বাড়ছে চীনের প্রভাব। বিভিন্ন দেশে অবকাঠামো, অর্থনীতি সহ বিভিন্ন খাতে নির্ভরতা বাড়ছে চীনের উপর। এর মাধ্যমে চীন বিভিন্ন দেশে অধিকার পাচ্ছে কৌশলগত বন্দর ও সামরিক ঘাঁটি ব্যবহারের সুযোগ।